বন্ধুরা, মাত্র 5-7 মিনিটের মধ্যেই নারকেল তেল দিয়ে এই উপায়টা যদি করে নিতে পারো, এটা একদিনে তোমাদের ত্বক থেকে কালো দাগ ছোপ, কালচে ভাব অথবা সান ট্যান তুলে দিয়ে, বয়সের ছোপ তুলে দিয়ে ঝকঝকে ফর্সা উজ্জ্বল করে দেবে। শুধু রাত্রে ঘুমানোর আগে এইভাবে নারকেল তেল মেখে নাও। ত্বক কুঁচকে গেছে, ত্বকে বয়সের দাগ হয়ে গেছে, কালচে ভাব এসে গেছে অথবা মেচেতার দাগ হয়ে গেছে, পিগমেন্টেশন হয়েছে, এই সমস্ত কিছুকে দূর করে দিয়ে ত্বক রাতারাতি গ্লোয়িং হয়ে যাবে এবং ফর্সা উজ্জ্বল হবে। শুধুমাত্র নারকেল তেল এইভাবে মাখো। তো বন্ধুরা, সবার প্রথম কি করবে, একটা বাটিতে একটু নারকেল তেল নিয়ে নেবে, 1 চামচ নারকেল তেল নিয়ে নেবে। নারকেল তেল আমাদের স্কিনকে হাইড্রেট করার সাথে সাথে স্কিনের বয়স বাড়াটাকে থামিয়ে দেয়, কোলাজিন রিবিল্ড করে, কুঁচকে যাওয়া রুক্ষ শুষ্ক ত্বকটাকে টান টান মসৃণ করে, নরম করে দেয়। তার সাথে দেবে 1 চামচ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড। চিনি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, সাথে সাথে স্কিনটাকে চকচকে উজ্জ্বল করে, স্ক্রাবিং করতে সাহায্য করে। তার সাথে দিলাম 1 চামচ শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করবে। হ্যাঁ বন্ধুরা, শ্যাম্পুটাই দেবে অথবা ফেস ওয়াশ দেবে। আর দেবে 5 থেকে 6 ফোঁটা লেবুর রস। লেবুর রস এখানে ব্লিচিংয়ের কাজ করবে, সান ট্যান তুলে দেবে, কালচে ছোপ পড়ে গেছে ত্বকে সেটাও কিন্তু আস্তে আস্তে হালকা হতে হতে ত্বকটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। কারণ ন্যাচারাল ব্লিচ হচ্ছে এই পাতিলেবুর রস। আমরা যখন পার্লারে গিয়ে ব্লিচিং করাই, দেখবে মুখে একটা সুন্দর ফর্সা ভাব আসে, এই পাতিলেবু কিন্তু সেই কাজটাই করবে। এবার দেখো আমি মুখটা একটা ভিজে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। একটু মুখটা ভিজে ভাব থাকলে তাহলে কিন্তু এই রেমেডিটা ভীষণ ভালো কাজ করবে। এবার এটাকে নিয়ে সম্পূর্ণ ফেসে সুন্দর করে আগে লাগিয়ে নেবে। এর মধ্যে আমরা দিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু খুব ভালো একটা ক্লেনজার, তোমার মুখের যে কোনো নোংরা ময়লা দাগ ছোপ তুলতে কিন্তু সাহায্য করবে। আর দিয়েছি শ্যাম্পু বা ফেস ওয়াশ। শ্যাম্পুও কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে, আর যদি তোমাদের মুখে কোনো মেকআপ থাকে সেটাও কিন্তু এটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা অনেক বেশি ডিপ ক্লিন হবে, পরিষ্কার হবে, দাগ ছোপ আস্তে আস্তে মিলিয়ে যাবে। এটা দিয়ে সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে একটু মাসাজ করবে। এইভাবে মাসাজ করবে একটু, যাতে নাকি স্কিনটা একটু টান টান হয়, মসৃণ হয়, আর এর গুণটা যাতে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। ভালোভাবে মাসাজ দেওয়ার পর অন্তত 5 থেকে 7 মিনিট ফেসে এটা রেখে দেবে। রেখে দিলে না এই প্যাকটা ভীষণ ভালো কাজ করে। দেখো তারপরে আমি ভিজে টিস্যুটা দিয়ে মুছে নিয়েছিলাম, তারপরে আমি মুখটা ধুয়ে চলে এসেছি। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়েছে। আর এটা তোমরা সপ্তাহে 3 দিন করে করবে, একদিন ছাড়া একদিন করে 3 দিন মাখতে হবে, সপ্তাহে 3 দিন।
এবার চলো বানাবো একটা গ্লো মাস্ক। তার জন্যে আবার আমি নিলাম 1 চামচ নারকেল তেল। নারকেল তেলটা কিন্তু স্কিনকে হাইড্রেট রাখে আর স্কিনে না একটা খুব সুন্দর নরম ভাব রেখে দেয়। তাই জন্য দেখো, আর তার সাথে দেবে 1 চামচ মতন রোজ ওয়াটার, গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, সুদিং রাখে, স্কিনে কোনো রকম ইরাপশান হতে দেয় না, স্কিনটাকে মানে গ্লোয়িং রাখতে সাহায্য করে, অ্যান্টি এজিংয়েরও কাজ করে। আর দিলাম 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, দাগ ছোপ তুলতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, নরম রাখে, ফাটতে দেয় না, শীতকালের যে কোনো সমস্যা থেকে কিন্তু বাঁচিয়ে রাখে, স্কিনকে প্রোটেক্ট করে। আর একটু অ্যালোভেরা জেল দিতেও পারো, নাও দিতে পারো। অ্যালোভেরা জেল দিলে কিন্তু সুন্দর একটা ক্রিমের মতন এটা তৈরি হয়ে যাবে এই মাস্কটা। এবার দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, টাওয়েল ড্রাই করে নিয়ে এই মাস্কটা লাগাতে হবে। এই মাস্কটা এত ভালো বন্ধুরা, তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। সুন্দর করে মুখে এই মাস্কটা সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেবে। এটা তোমার স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিনকে নরম রাখবে, বয়সের ছোপ তুলে দেবে, স্কিনে একটা রাতারাতি গ্লো চলে আসবে দেখবে। এটা করে দেখো ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি সম্পূর্ণ ফেসে হালকা মাসাজ দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে এটা স্কিনের মধ্যে ঢুকে যায়। এটা তোমরা রাত্রের দিকে করতে পারো বা রাত্রে নাইট ক্রিমও লাগাতে হবে না এটা করে নিলে। আর এটা তোমার স্কিনটাকে একদম নরম সফট মসৃণ বানিয়ে দেবে, স্কিনে একটা বেবি সফট ভাব এনে দেবে। বন্ধুরা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।